ভ্রমণ পিপাসুদের জন্য আজকের এই ব্লগটি। যারা ঘুরতে বেশ পছন্দ করেন, যাদের কাছে পাহাড়, সমুদ্র এবং সবুজে সবুজে ঘেরা প্রকৃতি মন ভালো করে দেওয়ার জন্যই যথেষ্ট, তাদের জন্য আজকের এই ব্লগ। আসসালামু আলাইকুম, আমি জেবিন, হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। যারা সবুজে সবুজে ঘেরা পাহাড় প্রকৃতি বেশি পছন্দ করেন তাদের পছন্দের অন্যতম জায়গা হতে পারে সিলেট। সিলেটের বেশ অনেকগুলো জায়গার ব্লগ আমি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করেছি। আজকে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে সিলেটের খুব সুন্দর একটি জায়গায়। এটার নাম হচ্ছে Madhobkundo waterfall. এটি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার কাঁঠালতলীতে অবস্থিত। মোটামুটি শ্রীমঙ্গল থেকে এখানে আসতে আমাদের দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির উঁচু উঁচু গাছ, বানর আর বিভিন্ন প্রজাতির পাখি। এখানে আপনারা আরও দেখতে পাবেন শ্রী শ্রী মাধবেশ্বর মন্দির, খাসিয়াপল্লী, পান ও সুপারির বাগান। তবে এখানে আসার পরে আমি একটু হতাশ হয়েছি, কারণ পাহাড়ে ওঠা নিষেধ ছিল। আসলে পর্যবেক্ষণের অভাবে এই জায়গাগুলোতে ফাটল ধরা শুরু করেছে এবং ধসের আশঙ্কা আছে। পর্যটক এর আগে অনেক বেশি হলেও ইদানিং এখানে পর্যটকের সংখ্যা কমে গিয়েছে, কারণ এই জায়গা আগের মতো পর্যবেক্ষণ করা হয় না। দেখে বুঝতেই পারছেন যে এই জায়গাগুলোকে খুব সুন্দর করে পর্যবেক্ষণ করে যদি রাখা যেত তাহলে জায়গাটা আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠত পর্যটকদের কাছে।
বউয়ের বউয়ের পেটে অসুখ, জামাই আটটা কলা খুঁজে বাইর করছে এই জঙ্গলের মধ্যে, তারপরে আবার ছুলেও দিতেছে। এরকম জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার। শালা না।
বুঝতেই পারছেন আমি অসুস্থ, অসুস্থতা নিয়েই আপনাদের জন্য ব্লগ রেডি করছি। আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়া দেখতেই পেলেন তুবা তারা খুব এক্সাইটেড হয়ে গেছে ঝর্ণাটি নিয়ে। চলুন এবার ঝর্ণা নিয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। এই ঝর্ণার পানি একশো বাষট্টি ফুট পাহাড়ের উপর থেকে প্রবাহিত হয় এবং সামনাসামনি এই ঝর্ণাটা দেখতে এত বেশি সুন্দর যে পর্যটকদের এমনিতেই মন ছুঁয়ে যাবে। আমার তো বেশ ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন অনেকে খুব স্বাচ্ছন্দ্যের সাথে এই পানিতে ভিজছে এবং ছবিও তুলছে। এই ঝর্ণার পানি বেশ ঠান্ডা। বর্ষার দিনে পানি প্রবাহের মাত্রা বেশি হলেও শীতের দিনে কিন্তু এই ঝর্ণা পর্যটকদের মোটেও হতাশ করে না।
আমরা যেহেতু ফ্যামিলির সবাই মিলে এসেছি, খুব সুন্দর একটি সময় কাটিয়েছি এখানে। দেখতেই পাচ্ছেন সব বাচ্চারা একত্রে। তারাফের তো অনেক বেশি কিউরিসিটি এই ঝর্ণা নিয়ে। আসলে এইরকম জল প্রবাহিত হচ্ছে এই ধরনের ঝর্ণা ও এই ফার্স্ট টাইম দেখেছে, তাই ওর কিউরিসিটি বেশি। তুবার তারাফ তো অনেক বেশি কোশ্চেন করছিল। আর হচ্ছে ঝর্ণার পানি অনেক বেশি ঠান্ডা ছিল, যখন বাচ্চারা ধরেছে তখন তা ফিল করেছে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুব এক্সাইটেড, বসে ছবি টবি তুলছিলাম আমরা এখানে অনেকগুলো এবং বেশ মজা করেছি। অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছি। তবে এর আশেপাশে আরও অনেক কিছু দেখার মতো ছিল। আগেই বলেছি পর্যবেক্ষণের অভাব, তাই অনেক জায়গায় রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে, তাই সব জায়গায় আমরা ঘুরতে পারিনি। তবে এতটুকু জার্নি করে এসে এই জলপ্রপাত দেখতে পেরেই আমার কাছে এটা অতীত মনে হয়েছে। ভাইয়া বাচ্চাগুলোকে একসাথে নিয়ে যাচ্ছে পানিতে পা ভেজানোর জন্য। আসলে পাথর, তাই কিছুটা রিস্ক মনে হয়েছে, তবে ভাইয়া চাচ্ছিল ওরা ওদের মতো করে এনজয় করুক, তাই ভাইয়া নিজে ওদেরকে নিয়ে গিয়েছে। বাচ্চারা খুব এনজয় করেছে। এখানে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য আপনারা এখানে ফটোগ্রাফার পেয়ে যাবেন। ডিএসএলআর ক্যামেরা নিয়ে অনেক ফটোগ্রাফার এখানে থাকেন, যারা কিনা আপনাদেরকে প্রতি ছবি পাঁচ টাকার বিনিময়ে আপনাদেরকে ছবি তুলে দিবে। তবে আমরা আমাদের মোবাইলের ক্যামেরা দিয়েই এখানে ছবি তুলেছি, ফটোগ্রাফার হায়ার করিনি। আমাদের মধ্যে একজন বেশ কিছু ছবি তুলেছিলেন এখানকার ফটোগ্রাফার দিয়ে। ফটোগ্রাফাররা যে ছবি তুলেছিলেন সেই ছবির কোয়ালিটি আমার কাছে মোটেও ভালো লাগেনি। তাই আপনাদের সুবিধার্থে বলে রাখছি, আপনারা যারা এখানে ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতে চান তারা অবশ্যই প্রথমে এক দুটো ছবি তুলে তাদের ছবির কোয়ালিটি দেখে বুঝে দেন বাকি ছবিগুলো তুলবেন। ওয়াটারফলের মেইন গেটের পাশেই চেঞ্জিং রুম আছে। যারা এখানে ভিজছেন, ড্রেস আপ নিয়ে এসেছেন আগে থেকে প্ল্যান করে যে এখানে আসলে ভিজবেন, তারা সেই চেঞ্জিং রুম ইউজ করে ড্রেস আপ চেঞ্জ করে নিতে পারবেন। আমি অবশ্য আসার আগে এটা জানতাম না, তাই ওই রকম ভেজার প্রিপারেশন নিয়ে আসিনি, তাই বাচ্চাদেরকেও ভিজতে দেইনি। তাছাড়া ওয়েদার ভালো ছিল না, পানি যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই আর আমি সেই রিস্ক নেইনি। তবে আমাদের মধ্যে অনেকেই ভিজেছেন, নেমেছেন পানিতে, দেখতেই পাচ্ছেন। অনেকটা সময় এখানে কাটানোর পরে আমাদের সবার বেশ ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমরা ভেবেছিলাম এখানের রেস্টুরেন্টে লাঞ্চ করব। তবে রেস্টুরেন্টে খোঁজ নিতে গিয়ে দেখলাম এখানে খাবার খেতে হলে দু ঘন্টা আগে খাবার অর্ডার করতে হবে, দেন তারা দু ঘন্টা পরে খাবার সার্ভ করবে, যেটা মোটেও সম্ভব ছিল না, তাই আর এখানে আমরা লাঞ্চ করিনি।
আমি হাঁপিয়ে গেছি কেমন।
আর এই পার্কের মেইন গেটের পাশেই দেখলাম মোটামুটি অনেক কিছু পাওয়া যায়, তাছাড়া কিছু রেস্টুরেন্টও আছে। তবে এখানের খাবারের দাম আমাদের কাছে বেশি মনে হয়েছে, তাছাড়া খাবারের মানও ভালো মনে হয়নি, তাই আর এখানে আমরা লাঞ্চ করিনি। পরবর্তীতে শ্রীমঙ্গলে গিয়ে আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করে নিয়েছিলাম। আজকে তাহলে এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।